আমার মতে এক হিরো আলম গেলে কি হবে হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায় কই একটি হিরো আলম গেলে কিছু হবে না কারণ সত্যের পক্ষে কথা আগেও বলেছিলাম এখনো বলেছি ভবিষ্যতে বলবো আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই এই লাশের খেলা দেখতে চাই না শয়ে শয়ে যে ছাত্র মারা গেল এই হুকুমদাতাকে এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন সবাই আপনাদের আমরা সবাইকে শুনে এসেছি আমরা শান্তি চাই আমরা কোনো মৃত্যু চাই না আমরা কোনো সংঘাত চাই না আমরা কোনো মনে করেন কারো কোনো মায়ের খালি চাই না আমরা শান্তির পক্ষে ছিলাম এখনও শান্তির পক্ষে আছে আমি সবাইকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আর আমার কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা প্রশ্ন যে সারা বাংলাদেশে যে ছাত্র মারা গেল এই হুকুমদাতাকে এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন কে হুকুমদাতা যারা আমাদের এত ছাত্র মেরে ফেলে দিল আমাদের বাংলাদেশে এত সম্পদ ধ্বংস করল এবং আমাদের আজকে ছাত্র আন্দোলনের মধ্যে বিভিন্ন রাজনীতি দল বিভিন্ন লোক ঢুকে ঢুকে বিভিন্ন ছাত্রকে হত্যা করা হইতেছে এই হত্যার আমরা বিশ্বাস চাই এই ধরনের হত্যা আমরা চাই না দেশের শান্তি চাই কারণ আপনারা আজকে একটা জিনিস চিন্তা ভাবনা করবেন আমাদের বাংলাদেশ আজকে যে সম্পদ ধ্বংস হয়েছে এই সম্পূর্ণ আমাদের সম্পদ আমাদের টাকার ধ্বংস হয়েছে আজকে এগুলো ঠিক করতে আপনার আমার আপনার পকেটের থেকে আমার পকেটের থেকে তো সম্পদ ঠিক হবে কিন্তু আমরা এই ধ্বংস করে কি লাভ করেছি ক্ষতি করেছি তাই আমরা একটা কথা বলতে চাই যে সমস্ত এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন তাদের সাথে বসুন কারণ এত যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে দেশ মণি অচল হয়ে যাবে আমরা দেশ শান্তি চাই শান্তির পক্ষে আছে আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক আর একটি বুক একটি গুলি কোনো ছাত্র বুকে সাধারণ মানুষের বুকে পড়ুক আমরা এরকম চাই না আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই এই লাশের খেলা দেখতে চাই না বাংলাদেশ শান্তির দেশ শান্তিভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে আমরা এরকম পরিবার চাই এর বাইরে কিছু বলার কিছু নেই সবাই ধন্যবাদ সবাই জানেন আমরা শান্তির পক্ষে আমরা সেখানে আমরা শান্তির পক্ষে এবং সবাই জানেন গতকাল আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম সেখানে কালকে কালকে কথা রাত্রি রাত এগারোটায় আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয় যে হিরো আলম কালকে তুই রাত্রে ছাত্রের পক্ষে কথা বলতেছি কেন ছাত্রদের পাশে কেন কালকে রাত্রে এগারোটা কালকে আমাকে হুমকি দেয় তারা মেরে ফেলাতে হুমকি দেয় আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের সবকিছু ঠিকানাও বের করেছে এই হুকুমদাটা কি আমি জানি না আমি আপনাকে কল করে দেবো কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে আপনারা সবাই জানেন এইরকম অনেকেই আপনি এর আগে আমি কথা বলেছিলাম পথে আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল কিন্তু মারতে পারেনি আমার মতে এক হিরো আলম গেলে কি হবে হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায় কই একটি হিরো আলম গেলে কিছু হবে না কারণ সত্য পক্ষে কথা আগেও বলেছিলাম এখনো বলেছি ভবিষ্যতে বলবো